আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি প্রিমিয়াম কোয়ালিটির পিওর সিল্কের উপরে ওভারঅল কাশ্মীরি মাল্টি সুতোর মিনা করা, আর পুরো বডিতে থাকবে লতানো কাজ। সবগুলো শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটা বলে দিব। আর প্রত্যেকটা শাড়িতে কাঁচ পাথরের কাজ করা থাকতেছে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। এখানে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেওয়া আছে। ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নম্বর দোকান, গুলজার শাড়িজ।
ঠিক আছে।
প্রথমে খুব সুন্দর একটা লাইট, এটা কি কালার ভাই, ফিরোজা টাইপের লাইট আকাশি টাইপের একটা কালার দেখাচ্ছি, Sky blue colour, ও সরি স্কাই ব্লু কালার।
Sky blue.
এটা হচ্ছে পাড়ের আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর নিখুঁত কাজ করা আছে, আর সাথে থাকতেছে মাল্টিমিনা কাজ করা। পুরো বডিটা থাকতেছে লতানো কাজ, ম্যাচিং কাশ্মীরি সুতো দিয়ে ওভারঅল এমব্রয়ডারি করা, সাথে থাকতেছে কাঁচ পাথর। ওভারঅল বডির অংশটা দেখতেছেন এবং কুচির অংশতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকতেছে এই শাড়িগুলোতে। আর কাপড়ও খুবই কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো পাচ্ছেন এইখানে। আর প্রাইস থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইস, খুবই রিজনেবল প্রাইস। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা বডিতে, এবং দুইটা হাতে যে স্লিপ দেওয়া আছে স্লিপটা থাকবে। এটা দেখতেছেন লাইট একটা লেমন, খুব সুন্দর মিষ্টি একটা কালার। এখন কালারগুলো আমরা ভাঁজে ভাঁজে দেখিয়ে দিচ্ছি, সাথে প্রাইসটা বলে দিচ্ছি। আর প্রত্যেক শাড়ি প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে প্রথমে সামান্য কিছু টাকা আপনাদেরকে বিকাশের মাধ্যমে অগ্রিম দিতে হবে, পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পর আপনারা পেমেন্ট করতে পারবেন। আর আপনারা যারা এই চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, Facebook পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দেবেন এবং share করবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।